নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। পুজো তো অনেক দিন হয়ে গেছে, গিফটগুলো ওই রুমেই পড়েছিল। শরীরটাও ভালো ছিল না আর আনাও হয়েছিল না। আবার শরীরটা যদি একটু ভালো হলো, গলার ভয়েসটাও ঠিক ছিল না, তাই কাল গিয়ে গিফটগুলো নিয়ে এসেছি। আজ বলি একটু খুলে গিফটগুলো একটু সবাই দেখকে দেখাই, শেয়ার করি আমার বান্ধবীরা কে কী আমাকে গিফট দিল। এই গিফটটা তো বাচ্চারা খুলে ফেলেছে, এটা থেকেই চালু করি। এটা তো আমার বিল্ডিংয়ের এক বান্ধবী সোনালি, ও দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এক এক করে সব গিফটগুলো খুলে দেখি। এটা তো আমার যা দিয়েছে। আমার যা মানে আমার মামা তো দেওর আর যা থাকে। আমরা থাকি নালাসোপাড়ার ইস্টে, ওরা থাকে নালাসোপাড়ার ওয়েস্টে। ও তো আমার হাতে এই গিফটটা দিয়ে বলেছে খুলে দেখবি, দেখে বলবি গিফটটা কেমন হয়েছে। বক্সটা তো খুব ভারী, খুলে দেখি কি আছে। আচ্ছা, বক্সটা খুলে দেখি বুদ্ধ মূর্তি, খুব সুন্দর হয়েছে মূর্তিটা, দেখুন খুব সুন্দর লাগছে। তারপর চলুন এটা খুলে দেখি। এটাতে একটা খুব সুন্দর বেডশিটের ছবি। বেডশিটটা দেখুন খুলেছি, খুব সুন্দর লাগছে। এটা তো আমার মিস্টারের এক খুব পুরানো বন্ধু সুভাষ দা এই গিফটটা দিয়েছে। বেডশিটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যতগুলো গিফট খুলছি সবগুলোই কিন্তু খুব সুন্দর। আমার তো খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন, এখানে একটা শাড়ি আছে, জামদানি শাড়ি, বেবি পিঙ্ক কালারের শাড়ি। এটা আমার বান্ধবী বিউটি দিয়েছে। শাড়িটা দেখুন, পুরোটা একটু খুলে দেখাই আপনাদেরকে। শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এর সঙ্গে সাদা রঙের ব্লাউজের সঙ্গে পরলে শাড়িটা খুব সুন্দর লাগবে। শাড়িটা তো হুড়হুড় করে খুলে ফেললাম, আর গুছোনোর সময় ঠিক ভালো করে গুছোতে পারি না। আমি না শাড়ি অতটা ভালো গুছোতে পারি না, যেরকমভাবে গুছোতে পারি সেরকমভাবেই আলমারিটা গুছিয়ে রাখি। আর কোথাও যদি যাওয়ার নাম হয়, একটা বের করতে গেলে পাঁচটা বেরিয়ে যায়, পুরো আলমারি ওলট পালট হয়ে যায়। এখানে আরও একটা শাড়ি, এই শাড়িটা আমার বান্ধবী রঞ্জনা দিয়েছে। চলুন এই শাড়িটাও খুলে দেখাই ভিতরটা কীরকম লাগছে। শাড়িটার কালারটা ওপর থেকে তো খুব সুন্দর লাগছে, ভিতরটা খুলে দেখি। আর এই কালারটা আমার এমনিতেও খুব পছন্দের, ময়ূরকণ্ঠী কালারের শাড়ি। শাড়িটা দেখুন ভিতরটা, এটাও খুব সুন্দর শাড়ি। আমার যেসব শাড়ি আছে, আমার সবথেকে বেশি শাড়ি আছে ব্লু কালারের আর এই ময়ূরকণ্ঠী কালারের শাড়ি।
চলুন এখানে কি গিফট আছে এটাই দেখা যাক। এই গিফটটা তো আমাকে মিষ্টি বৌদি আমার হাতে দিয়েছিল। মিষ্টি বৌদিকে তো আমার ইউটিউব পরিবারের অনেক বন্ধুরাই চেনেন। গিফটটা পুরোটা খুলে দেখি ওর ভিতর কি আছে। এর ভিতর তো একটা সেভেন হার্টস দেখতে পাচ্ছি। সেভেন হার্টসটা দেখুন খুব সুন্দর লাগছে। আর কেউ যদি সেভেন হার্টস গিফট করে না, ওটা তো বলে খুব শুভ হয়। আমার বাড়িতেও সেভেন হর্স আছে, কিন্তু এরকম নেই। আমার ছোট ছেলে বলছে, মাম্মি আমাদের তো এরকম নেই, ওই দেওয়ালে এটা লাগিয়ে দেবে। এখানে দেখুন খুব সুন্দর একটা কৃষ্ণ রাধার মূর্তি। এটা তো আমাদের ওই রুমটা যেই ভাইয়া দেখে দিয়েছে ওই ভাইয়া দিয়েছে। সবাই একবার বলে ফেলুন রাধে রাধে। আর এই গণেশ ঠাকুরটাকে তো আপনাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম, এটা আমার বোন করবি দিয়েছে। গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া। আর এর মধ্যে তো তো কী আছে আমি জানি। আমার বান্ধবী মনিকা আমাকে জিজ্ঞাসা করেছে, শতাব্দী তোর পার্সটা পছন্দ হয়েছে? আমি তো ওকে বললাম আমি তো নিজেই গিফট খুলিনি এখনও, তোকে কি বলবো। পার্সটা দেখুন খুব সুন্দর হয়েছে, আর কালারটাও দেখুন পেস্তা কালারের, খুব সুন্দর লাগছে না পার্সটা। শাড়ি পার্স সবই তো পেয়ে গেছি, পুজোয় আমাকে আর শপিং করতে হবে না। এখনও শেষ নয়, এখনও আছে। এই গিফটগুলো তো আমার এই রুমেই রয়ে গিয়েছিল। এগুলো তো বনশ্রী, অর্পিতা আর নিচের মল্লিকা, ওরা তিনজনে দিয়েছে, এখানেই দিয়ে গিয়েছিল। আর এই শাড়িটা আমার বান্ধবী বনশ্রী দিয়েছে। শাড়িটা দেখুন, এটাও একটা জামদানি। শাড়িটা তো সরস্বতী পুজো, গায়ে হলুদ, এতে তো খুব মানাবে। আমার তো আবার সামনে দুটো বিয়ে বাড়ি আছে, আমার বোনঝির বিয়ে আছে, আমার এক ভাসুরজির বিয়ে আছে। আর এইটা মল্লিকা দিয়েছে, আমার মিস্টারকে দিয়েছে একটা জামা, আর আমাকে দিয়েছে একটা চুড়িদারের পিস। দুটো কালারই কিন্তু খুব সুন্দর হয়েছে। জামাটার কালারটা তো খুব সুন্দর হয়েছে, আর চুড়িদারের তো ওড়নার কালারটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ ব্লু কালার তো আমার খুব পছন্দের। আর সবশেষে এটা অর্পিতা দিয়েছে। দেখি এটা খুলে দেখি। আমি ওর ভিডিও দেখেছি, তাতে দেখেছি ও কী দিয়েছে, কিন্তু সামনে থেকে দেখলে আরও ভালো করে বুঝতে পারবো কীরকম আছে জিনিসটা। আপনারাও সামনে থেকে দেখুন। এই দেখুন, ও একটা কৃষ্ণ রাধার মূর্তি দিয়েছে, কি সুন্দর লাগছে না? অর্পিতা তো জানে আমার কৃষ্ণ রাধা খুব পছন্দের, তাই কৃষ্ণ রাধার মূর্তি দিয়েছে। কৃষ্ণ রাধাটাকে দেখে সবাই একবার বলে ফেলুন রাধে রাধে। আমি তো গিফটগুলো খুলছি, আর আমার দুই ছেলে পাশ থেকে বসে বসে বলছে সব গিফট তো মামি পাপাকেই দিয়েছে। আবার ছোট ছেলে বলছে পাপাকে বলিস না, পাপার তো একটা হয়েছে, সব কিছু তো মাম্মিরই হয়েছে। মাম্মির পছন্দের কৃষ্ণ রাধা, মাম্মির পার্স, মাম্মির শাড়ি, মাম্মিরই সব কিছু।
আমি তো ওদেরকে বললাম পুজোতে আমরা দুজনে বসেছিলাম, ওই জন্য আমাদেরকে সব কিছু দিয়েছে। তোদের যখন বার্থডে হয় তোদেরকেও তো দেয়, আর ওদের যখন বার্থডে হয় আমার তো গিফট রাখার জায়গা থাকে না। সব গিফটগুলো তো খুলে আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আমার তো সব গিফটগুলো খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন ব্লগটাকে আর বড় করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।